বারবার বলছো শেখ হাসিনা পালিয়ে গেছে বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধ বিমানে যে নাকি ভারতের আরেক বিমান ঘাটিতে নেমেছে সে পালালো কি করে শেখেছি না পালায়নি সশস্ত্র বাহিনী তিন বাহিনীর প্রধান মিলেই তাকে বাংলাদেশ থেকে জীবিত অবস্থায় যেতে দেওয়া হয়েছে পালানো নয় তাহলে তোমরা যেটাকে পাঁচই আগস্ট বিজয় বলতেছ আসলে ওটা পরাজয় যেমন আমরা ষোলোই ডিসেম্বর একাত্তরকে বিজয় মনে করে ঘরে ফিরে গিয়েছিলাম সেটা ছিল আমাদের পরাজয় এবং পরাজয় চিহ্নিত হল পনেরোই আগস্ট পুঁচাত্তরে আমি চোদ্দোই আগস্টের রাত্রির থেকে কিছু লোকের এরা কি ফেসি বিরোধী আন্দোলনের নায়ক আমি তো তাদের দেখি নাই এরা স্বাধীনতা বিরোধী তাই এদের বিরুদ্ধে আমি স্পষ্ট করে বলতে চাই বঙ্গবীর কাদের সেদিকে তুমি তোমার মুক্তিযোদ্ধা তুমি যথার্থ বলেছ মুক্তিযোদ্ধারা গণ মানুষের মুক্তির জন্য বঙ্গবন্ধুর দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্য একাত্তরে সশস্ত্র লড়াই করেছে এবার আন্তরিক লড়াই করবে এখানে প্রাণ যাবে না এখানে প্রাণ হরণ হবে না এখানে দুঃস্বপ্ন দূর হবে রাজাকার বিতাড়িত হবে রাজাকারের রক্তদানকারী বাংলাদেশে ত্রিশ লক্ষ শহীদের বাংলাদেশে দুই লক্ষ নারীর বাংলাদেশে জায়গা হতে পারে না কোনোদিন শেখ হাসিনা আর মুক্তিযুদ্ধ এক না শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু রাষ্ট্রপিতা আর শেখ হাসিনা এক না আমরা এই বাংলার দেশের মানুষ টঙ্গিপাড়ার শেখ লুৎফুর রহমানের পুত্রকে আমরা বঙ্গবন্ধু এবং রাষ্ট্রপিতায় পরিণত করেছি বোকের রক্ত দিয়ে তাই আসো তোমরা যতই বুড়ো হয়ে যাও কেউ কিন্তু আমার সাথে বয়সে বড় বোধ হয় না তো আল্লাহর নামে শপথ করে বলছি আজ থেকে প্রত্যয় নিয়ে দৃঢ়ত নিয়ে শপথ নাও যে আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরা একাত্তরে থেকে আজ পর্যন্ত জীবিত আছি আমরা জীবিত অবস্থায় আমাদের রক্ত মূল্যে আমাদের ভাইদের রক্ত মূল্যে আমাদের বোনদের আমাদের মাদের সম্ভ্রমের মূল্যে আমরা যে লাল সবুজের পতাকা উড়িয়েছি এই পতাকা উড়িয়েছেন বঙ্গবন্ধুর সেই বঙ্গবন্ধুকে যারা অপমান করতে চায় যারা বলেন যে রিসেট বাটনে টিভি দিয়ে অতীত মুছে দেওয়া হয়েছে খুব শান্তভাবে বলি তাদের বর্তমান মুছে দিলেই তো হয়ে যায় কিন্তু এজন্য মানুষের কাছে আজকে এসেছ মাকরাই দিবসে তোমাদের নেতা তোমাদের সমরনায়ক একাত্তরে তোমাদের পথ প্রদর্শক বঙ্গবীর কাদের সিদ্ধিকে এবং হাতে মুখে স্মরণ করতে এই রক্ত নতুন করে সংযোজন করে আসো আমরা শপথ নেই এখানে কে কে আছে তা জানি না বঙ্গবীর কাদের দিকে আছে তোমার তুমি সেদিন সভা সঞ্চালন করছিলে তেইশে মার্চ উনিশশো একাত্তর আমার নামে ঘোষণা করেছিলে শপথ স্বাধীনতার শপথ আজকে কাউর ঘোষণা লাগবে না আমি শত প্রণোদিত হই বলছি যে আসো শপথ নেই আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাধীনতার হারানো গৌরব আমাদের মহিমান্বিত যুদ্ধ একাত্তরকে পুনরায় পুনঃস্থাপন না করতে পারব বঙ্গবন্ধুর আদর্শ বঙ্গবন্ধুর লক্ষ্য দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে না পারব ততক্ষণ আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব জয় বাংলা জয় বঙ্গবন্ধু